নমস্কার বন্ধুরা, Kb informative চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের জন্য একটি বিশাল খুশির খবর। পুজোর আগেই তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তোমরা জানো যে কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে না, কিন্তু সেই ঘোষণা পরিবর্তন হয়েছে। গত সেপ্টেম্বরে তোমাদের 26 তারিখে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা ছিল, কিন্তু সেই টাকা বন্ধ করে দিয়েছে মুখ্যমন্ত্রী ঘোষণার পর। কিন্তু রীতিমধ্যেই তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু ধীরে ধীরে টাকা ঢোকানো শুরু হয়ে গেছে এবং প্রত্যেকেই 10,000 টাকা করে তোমরা পেয়ে যাবে। পুজোর আগে তোমরা প্রত্যেকেই পেয়ে যাবে। দেখো, আমি আজ একটা স্টুডেন্টের প্রমাণ সমেত তোমাদেরকে আমি দেখাবো, তার ফোনে যে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে সেই এসএমএসটা তোমাদের কাছে আমি দেখাবো। দেখো, এখানে আলিপুর থেকেই তোমাদের দেখো 10,000 টাকা এখানে ক্রেডিট হয়েছে। তোমরা দেখো, এখানে আগামীকালই তোমাদের এই টাকাটা ঢুকেছে 5টার সময়, 5টা 56, অর্থাৎ 6টার সময় তোমাদের, প্রায় 6টার সময় তোমাদের এই টাকা ঢুকেছে। তো তোমরা প্রত্যেকে তোমাদের অ্যাকাউন্ট চেক করো, প্রত্যেকেই তোমরা এই টাকা পেয়ে যাবে। তোমরা দেখো যে এসএমএসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগামীকালেরই এসএমএস এবং দক্ষিণ 24 পরগনা জেলার একটি স্টুডেন্টের এসএমএস। তোমরা যদি অন্য জেলা থেকে ভিডিওটা দেখে থাকো, অবশ্যই আমাকে নিচে কমেন্ট করো। যদি সেই এলাকায় বা সেই জেলাতে কারও কোনো স্টুডেন্টের টাকা ঢোকে, আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। অবশ্যই তোমরা ব্যাংকে গিয়ে টাকাটা চেক করো এবং প্রত্যেকের অ্যাকাউন্ট চেক করো। প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু ধীরে ধীরে টাকা ঢোকানো শুরু হয়েছে। তোমাদের যাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে, তোমরা কিন্তু অবশ্যই tab কেনার পরে নির্দিষ্ট রিসিপ্ট তোমাদের স্কুলে জমা দিতে হবে। তো সেদিকে তোমরা অবশ্যই খেয়াল রাখবে। প্রত্যেকেই অ্যাকাউন্ট চেক করার পর তোমরা টাকাটা তোলো এবং প্রত্যেকেই সেই রিসিপ্ট গিয়ে, অর্থাৎ যে টাকা তুমি tab কিনেছো সেই রিসিপ্ট গিয়ে তোমরা স্কুলে জমা দাও এবং তোমরা প্রত্যেকেই চেক করো, দেখো তোমাদের অ্যাকাউন্টে অবশ্যই টাকা ঢুকেছে। এই ট্যাবের টাকার বিষয়ে যদি আরও কোনো নোটিফিকেশান আসে, আমি অবশ্যই তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং যারা চ্যানেলে নতুন হয়ে আছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে তোমরা ট্যাবের টাকার বিষয়ে কোনো নোটিফিকেশান আসলে সবার আগে জানতে পারো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।